বেলুন বাড়ি, শঙ্খ ঘোষ। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, অমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো? নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, অমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো? নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো।